তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আবার একটা কম্পিটিশন করার মতন গান রেডি হলো একটু নতুন আইটেমে। তো শুনিয়ে দিচ্ছি, শুনে নাও।
আমি মুরুলি আমিরপুর বাজারে সবার মা, মা কালী মা, মা, মা। আমি সেই কালী মা, মা, কালী মা, কালী মা,
তো যারা যারা এরকম ধরনের নতুন স্টাইলে কম্পিটিশন গান করবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো।